নেপাল আবার ক্রিকেট খেলে নাকি? এটা যারা ভাবছেন তারা হয় এতক্ষণ দেখে নিয়েছেন, না হয় শুনে নিয়েছেন, না হয় পড়ে নিয়েছেন। নেপাল ক্রিকেট খেলে, নেপাল দক্ষিণ আফ্রিকা 115 রানে অল আউট করতে জানে, আবার তারা এক রানে হারতেও পারে। আসলে সব নিয়ে আজ কথা বলবো এইচটিএমএস স্পোর্টস ক্যাফেতে। আমি সঞ্জয় সাহা পিয়াল আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ আমার অতিথি হয়ে এসেছেন আমাদের সময় ক্রীড়া সম্পাদক মাইদুল আলম বাবু। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ পিয়ালদা।
যেটা দেখলাম আসলে নেপালের আজকে হার্ট ব্রোকেন বলা যায়, যে তারা যেভাবে এক রানে হেরে গেল, কোথাও কি এটা বাংলাদেশের মতন মনে হয় যে নেপাল, আমরাও তো এইসবের আসলে অভিজ্ঞ আছি আর কি, এই ধরনের বেদনা নেয়ার, এক রানে হার।
বাংলাদেশের এ ধরনের অভিজ্ঞতা অনেক আছে। আপনি সবচেয়ে বাংলাদেশের জীবনের দুঃখ ছিল পাকিস্তানের সাথে লাস্ট মোমেন্টে হেরে যাওয়া।
হ্যাঁ,
আপনার মনে আছে পাকিস্তান চ্যাম্পিয়ন হয়েছিল একবার, হ্যাঁ, তারপরে নিদাহাস ট্রফি লাস্ট বলে।
এশিয়া কাপে। হ্যাঁ হ্যাঁ
তো শুধু বাংলাদেশ না, আজকে নেপালের যে প্রতিপক্ষ দক্ষিণ আফ্রিকা, দক্ষিণ আফ্রিকা যদি মনে করে যে তারা হারবে তাহলে পৃথিবীর কেউ তাদের জেতাতে পারবে না।
হ্যাঁ,
সেই দক্ষিণ আফ্রিকা যারা সারা জীবন চোখ করে এসেছে, সেই দক্ষিণ আফ্রিকা এই বিশ্বকাপে টি20 ওয়ার্ল্ড কাপে, যদিও এটা গ্রুপ পর্বের ম্যাচ, নকআউট না, কিন্তু বাংলাদেশের সাথে তাদের ডিস্টেন্স ছিল 4 রানের। মাহমুদুল্লাহ রিয়াদের ওই বলটা কিন্তু 6 হতে পারতো, সেক্ষেত্রে কিন্তু দক্ষিণ আফ্রিকা ওই ম্যাচ হেরে যায়
রাইট রাইট। মানে ম্যাচের ইকুয়েশনটা নেপালের সঙ্গে যে দক্ষিণ আফ্রিকা এবং বাংলাদেশ দক্ষিণ আফ্রিকা ম্যাচ শেষ দিকে কাছাকাছি ছিল, মানে ওই 18 রানে 18 রান, 18 বলে 18 রান দরকার নেপালের।
কাছাকাছি। জি
তো ওই একটা মুহূর্তে যে কোথাও কি মনে হয় যে তাদের ওই যে স্নায়ুক্ষয়ী যে ব্যাপারটা কাজ করেছে, মানে অনভিজ্ঞ তারা, এটা কি কাজ করেছে কিনা?
হ্যাঁ পিয়ালদা, আপনি ইন্টারন্যাশনাল ক্রিকেটে বা যে কোনো বিষয়ে আপনি রেগুলার যখন খেলবেন, নেপাল ক্রিকেট বিশ্বের খুবই নতুন, কিন্তু ওদের সাপোর্টাররা কিন্তু প্রচুর।
নতুন একটি দল, ও মাই গড,
বাংলাদেশের মতো ওদের কাঠমান্ডুতে প্রচুর লোক জায়ান্ট স্ক্রিনে খেলা দেখে, তার মানে এই নেশন বড় হবে ক্রিকেটে।
হ্যাঁ
আজকে যে ম্যাচটা তারা হেরে গেছে, সামনে কিন্তু তারা এই ম্যাচ হারবে না। এবং স্নায়ু শক্ত হয় পিয়ালদা তখন যখন এই নেশনসটা রেগুলার ক্রিকেট খেলবে। এবং আমি আশা করি, যেহেতু ওদের দেশের মানুষ ক্রিকেট খুব ভালোবাসে এবং তাদের আমি দেখেছি তাদের দেশের,
ভালোবাসে। কীর্তিপুরে তাদের একটা মাঠ রয়েছে, আমি দেখেছি যে নেদারল্যান্ডসের সঙ্গে তারা নিয়মিত খেলে, ওই মাঠে প্রচুর দর্শক থাকে।
হ্যাঁ,
হ্যাঁ,
সো এই যে ক্রিকেটিং নেশনস হিসেবে তারা বড় হচ্ছে, তারা যখন আরও ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলবে, আরও অভিজ্ঞতা সঞ্চয় করবে, তখন এই যে ছোট ছোট ব্যাপারগুলো যেগুলো ম্যাচ হেরে যাচ্ছে, হ্যাঁ, যে ভুলগুলো করছে বা ভুলগুলো হয়ে যাচ্ছে বা মনের অজান্তে বা মেধা তাদের ওই পর্যায়ে হয়তো রেস করে নাই, বড় গেম খেলতে গেলে কি কি লাগে বা বড় দলের সাথে ফাইট করতে গেলে আপনার কি ধরনের স্নায়ুচাপ সহ্য করার ক্ষমতা লাগে, সেটা যখন নেপাল অ্যাচিভ করবে, আমি মনে করি নেপাল আফগানিস্তানের মতো আরেকটা এক্সাইটিং ক্রিকেট নেশন হতে যাচ্ছে।
এই যে গুলশান ঝা যে রানারটা হলো, রাইট, যেটা আপনি বলছিলেন যে ওই 90s-এর দিকে কিংবা তার পরবর্তীতে বাংলাদেশে যে আবেগটা কাজ করতো, আমাদের এখানে সব জায়গাটা জায়ান্ট স্ক্রিনে খেলা দেখা হতো, দর্শকরা মাঠে থাকতো, অফিস মানুষ করতেন জার্সি পরে বাংলাদেশের। নেপালেও কিন্তু অনেকটা সেরকমই একটা পর্যায়ে আমরা খেয়াল করেছি এবার বিশ্বকাপে যে তাদের কাঠমান্ডুতে, তারপর কীর্তিপুরে তাদের সব সাপোর্টার একসঙ্গে দেখছে। তো যেটা বলছিলাম যে লাস্ট রান আউটটা আসলে গুলশান ঝাড়, সেটা কি তাদের আজীবন মানে ব্যথা দিয়ে যাবে? এরকম দক্ষিণ আফ্রিকাকে হারানোর এত সুন্দর চান্স তারা আর পাবে কিনা?
পিয়ালদা, আমি বলছিলাম যে সাউথ আফ্রিকার কিন্তু এরকম ব্যথা বেশি, এবং যদি আপনি র্যাঙ্কিং করেন তাহলে সাউথ আফ্রিকার মতো এমন ব্যথা বিশ্বকাপ ইতিহাসে আর কেউ পায় নাই।
হ্যাঁ, তারা হ্যাঁ,
তো হয়তো নেপাল কিছুদিন এটা মনে রাখবে, কারণ মনে রাখার মতোই এটা একটা ব্যাপার। আপনি সাউথ আফ্রিকাকে প্রতিদিন হাতের মুঠোর মধ্যে পাবেন না। সাউথ আফ্রিকার জাইগান্টিক টিম, যদিও তারা কোনো বিশ্বকাপ না জিতলেও তারা কিন্তু একটা আইসিসির ইভেন্ট জিতেছিল ঢাকার মাঠে।
হুম,
তখন বঙ্গবন্ধু স্টেডিয়ামে খেলা হতো, মিনি বিশ্বকাপ নাম ছিল, পরে চ্যাম্পিয়ন্স ট্রফি হয়েছে, হ্যান্সি ক্রোনিয়ে জিতে গিয়েছিলেন।
হয়েছে, হুম,
তো সাউথ আফ্রিকা কিন্তু বড় দল, তো ছোট দলগুলো খুব টাফলি, ছোট দল বলাটা খুব খারাপ লাগে, মিনোজ আমি বলতে চাই না, হয়তো আমি বলতে পারি পিছিয়ে পড়া অভিজ্ঞতায়, হ্যাঁ হ্যাঁ অভিজ্ঞতায় পিছিয়ে থাকা একটা দল অভিজ্ঞতার জন্য বা স্নায়ুচাপ নিতে না পারার জন্য হয়তো এই মিস্টেকটা করেছে।
হ্যাঁ, এটা অনেকে আপত্তি করেন এটাতে, বিলো র্যাঙ্কিং, আপার র্যাঙ্কিং। বাবু, যেটা আমরা দেখছিলাম যে নেপালের স্পিনার বিশেষ করে লামিচানে বাদ দিল যে দুজন, বাকি দুজন যে স্পিনার ছিল তারা কিন্তু 7 উইকেট নিয়েছেন সাউথ আফ্রিকার। এবং একটা জিনিস আমরা যদি খেয়াল করি, দর্শক বলে রাখি, আপনারা একটু খেয়াল করে দেখবেন, যখন নাকি সেন্ট ভিনসেন্টের এই মাঠে ফ্লাড লাইটটা অন করা হলো, তারপর থেকেই কিন্তু স্পিনাররা বেশ একটা মানে আধিপত্য বিস্তার করতে থাকলো। তো পরের ম্যাচ বাংলাদেশের সঙ্গে এই মাঠে নেপালের বিপক্ষে এবং এই ফ্লাড লাইটে আপনি কি মনে করছেন?
বাংলাদেশ ওয়ার্ল্ড কাপে দীর্ঘদিন ধরে খেলে, এটা একটা ব্যাপার। দুই নাম্বার ব্যাপার হচ্ছে বাংলাদেশে প্রেশার কম, কারণ তারা দুটা ম্যাচ অলরেডি জিতেছে, সুপার 8 মানে তারা খুব কাছে।
জিতে গিয়েছে।
আরেকটা ব্যাপার হচ্ছে Lamichhane is a great player, কারণ সে গ্রেট প্লেয়ারদের সাথে খেলে বিগ ব্যাশে অস্ট্রেলিয়ায়।
হুম,
আপনার নেপাল ছোট দেশ হতে পারে বা ক্রিকেটিং কান্ট্রি হিসেবে ছোট, কিন্তু লামিচান কিন্তু জাইগান্টিক জায়গায় খেলে। যেমন আমাদের সাকিব, বাংলাদেশ যখন এতটা জায়গায় আসেনি তখন সাকিব বিগ ব্যাশে খেলেছে, ইংল্যান্ডের লিগে খেলেছে, ওয়েস্ট ইন্ডিজে খেলেছে, হ্যাঁ এমন কোনো লিগ নাই।
হ্যাঁ, অভিজ্ঞতা,
আইপিএলও সাকিব তরুণ অবস্থায় কে কলকাতা নাইট রাইডার্সের হয়ে খেলেছে এবং চ্যাম্পিয়ন হয়েছে।
খেলেছে। হ্যাঁ,
তো যখন যেমন মুস্তাফিজ আইপিএলে খেলে এখন বাংলাদেশের, সে যখন
মানে আপনি যেটা বলতে চাচ্ছেন যে এই ফ্রাঞ্চাইজি লিগ খেলার কারণে তাদের যে অভিজ্ঞতাটা, এটা লামিচানের অভিজ্ঞতাটা নেপাল গ্র্যাব করবে।
হ্যাঁ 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 অবশ্যই, কারণ হচ্ছে বিগ ব্যাশ বা ফ্রাঞ্চাইজি লিগগুলো যেহেতু এটা গ্লোবাল টুর্নামেন্ট, ওখানে বিভিন্ন দেশের কোচিং স্টাফ থাকে, তাদের সাপোর্ট থাকে, ওখানে যে ধরনের আপনার মানে গেম নিয়ে যে ধরনের রোটেশন চলে, যে ধরনের আলাপ আলোচনা চলে, এগুলো কিন্তু নলেজ বাড়ায় এবং সে তার নিজের দেশে এসে ডেলিভার করতে পারে। লামিচান সেম নেপালের জন্য একটা সম্পদ, মানে বলতে পারেন লামিচান নেপালের সাকিব আল হাসান।
মানে বাংলাদেশের কি কোনো রকম ঝুঁকি আছে পরের ম্যাচটিতে যে নেপালের সঙ্গে?
ঝুঁকি একটা আছে, সেটা হচ্ছে সেন্ট ভিনসেন্ট। আপনি জানেন যে সাগর এবং পাহাড়ের মাঝখানে একটা স্টেডিয়াম, এবং বাংলাদেশে আপনি যদি বান্দরবান রাঙামাটিতে যেয়ে থাকেন সবসময় দেখবেন মেঘের ভেলা ভেসে বেড়াচ্ছে।
হুম, বাতাস, হ্যাঁ,
তো এখানে বৃষ্টির একটা আশঙ্কা আছে, সেক্ষেত্রে যদি পয়েন্ট ভাগাভাগি হয় তাহলে পজিশন কি হয় একটা ব্যাপার।
ও সেক্ষেত্রে
আরেকটা ব্যাপার হচ্ছে, আবার আরেকটা পজিটিভ পয়েন্ট হচ্ছে সাগরে বৃষ্টি বেশিক্ষণ থাকে না, চলেও যেতে পারে, চলেও যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ, চলে যায়।
সো আমার কাছে মনে হয় যে যদি নিউট্রাল গেম হয় বাংলাদেশ ভেরি মাচ ফেভারিট, কারণ বাংলাদেশ এই মোমেন্টে যে ধরনের টেম্পোতে আছে, আমাদের বলাররা, বিশেষ করে বলাররা ক্রিকেট গেম জেতায়। তো বিশেষ করে তাসকিন, মোস্তাফিজ, শরীফুল আপনার এখন মধুর সমস্যা, কারণ শরীফুল এই টিমে কিভাবে আসবে, কারণ উইনিং কম্বিনেশন।
হ্যাঁ, কিভাবে আসবে? আমরা যেটা শুনেছি শরীফুলকে সুপার এইটের ম্যাচগুলোতে ভাবা হচ্ছে।
হ্যাঁ, ভাবা হচ্ছে, যেহেতু আঙ্গুলে 6টা সেলাই, এ পর্যায়ে তাকে হঠাৎ করে অপ্রয়োজনীয় ম্যাচের জন্য দরকার নাই, তাকে আমার ভারত অস্ট্রেলিয়ার ম্যাচের দরকার আছে, আফগানিস্তানের ম্যাচের দরকার আছে। নেপালকে আমি ছোট করে দেখছি না, 20 ওভারের খেলায় 10-12 বলে চেঞ্জ হয়ে যেতে পারে, বাট আমার কাছে মনে হয় বাংলাদেশ ফেভারিট এ ম্যাচে।
একটি ব্যাপার কিন্তু দর্শক আপনাদের জানিয়ে রাখি, বাংলাদেশের যে ম্যাচটি রয়েছে পরের ম্যাচটি এই সেন্ট ভিনসেন্টে, সেদিন কিন্তু শ্রীলঙ্কারও ম্যাচ রয়েছে অন্য একটি ভেন্যুতে, বাট শ্রীলঙ্কা এবং শ্রীলঙ্কা নেদারল্যান্ডস, বাংলাদেশ নেপাল, এই ম্যাচটির যে সমীকরণটা এমন যে এক ঘন্টা বাংলাদেশ নেপাল ম্যাচের এক ঘন্টা পর নেপাল এবং সরি শ্রীলঙ্কা এবং নেদারল্যান্ডস ম্যাচটি নামছে। এই ম্যাচটিতে যদি বাংলাদেশ হেরে যায়, কোনো অঘটন ঘটে যায় এবং নেদারল্যান্ড যদি শ্রীলঙ্কাকে হারিয়ে দেয়, তাহলে কিন্তু নেদারল্যান্ডস এবং বাংলাদেশের পয়েন্ট সমান হবে। সেক্ষেত্রে রান রেটের একটি ব্যাপার চলে আসবে এবং যেহেতু নেদারল্যান্ডস এক ঘন্টা পরে নামছে, সেহেতু তাদের হয়তো সমীকরণটা তাদের সামনে থাকবে কি করতে হবে। তো এখানে বাংলাদেশের হালকা একটু ঝুঁকি মনে হয় থেকে যায়, কি বলেন আপনি?
এটা আমি বড় ঝুঁকি মনে করছি না, তবে একটু চিন্তা, একটু ব্যাকআপ মাইন্ডে থাকতে হয়, কারণ এই টুর্নামেন্টের ফিকচারটা ভালো হয় নাই।
সতর্ক থাকতে হবে। হ্যাঁ,
কারণ নিউজিল্যান্ড গ্রুপ পর্বে 4টা ম্যাচ খেলবে, 2 ম্যাচ তারা হেরেছে, কিন্তু বাকি 2 ম্যাচ খেলার আগেই তারা টুর্নামেন্ট থেকে আউট।
তারপরে মূল্যহীন হয়ে গিয়েছে। হ্যাঁ,
এবং আইসিসি কিভাবে এ ধরনের একটা ফিকচার করতে পারলো যে একটা দেশ 4 ম্যাচ গ্রুপ পর্বে খেলবে তারা জানে, 2 ম্যাচ তারা হেরেছে, এতে ইকুয়েশন হয়ে গেল তারা টুর্নামেন্ট থেকে আউট।
টুর্নামেন্ট, বাট এটা নিয়ে কথা হচ্ছে, পাকিস্তানও কিন্তু হচ্ছে অনেকটা এই সমস্যায় পড়েছে।
শুধু পাকিস্তান না দাদা, আপনি বলেন এ ধরনের ফিকচার আমি কোনোদিন দেখি নাই যে একটা টুর্নামেন্টে 2 ম্যাচ খেলার পরে সে দেশ জানতে পারে যে তারা বিদায় নিয়েছে।
আইসিসি যদি এই ক্ষেত্রে আমরা বলি আইসিসি ব্যর্থ, তাহলে আমরা একটু উয়েফার দিকে আসি। দর্শক, মাইদুল আলম বাবুকে আমরা পেয়েছি এবং আমরা তার কাছ থেকে জানতে চাবো, তিনি খুব ফুটবল ফলো করে থাকেন, সারা রাত জেগে খেলা দেখেন। গতকাল কিন্তু শুরু হয়েছে ইউরো ফুটবল, ইউরোপের অভিজাতের এক অভিযাত্রিক স্টপ।
অভিজাত ফুটবল।
গতকাল শুরু হয়েছে ইউরো ফুটবল, সেটা আসলে আমরা সবাই জানি ইউরোপের অভিজাত ফুটবল। হ্যাঁ, এটা নিয়ে অনেক অনেক তর্ক আছে, অনেকে বলে বিশ্বকাপের চেয়েও এটা গতিময়, এটা সৌন্দর্য বেশি। তো গতকাল জার্মানির খেলা আমরা দেখেছি, 5-1 গোলে তারা জিতেছে স্কটল্যান্ডকে হারিয়ে। জার্মানির, আমরা জানি আপনি ইতালির ফ্যান, বাট জার্মানি সম্পর্কে একটু বলবেন।
জার্মানি যে Big nations of football, এবং আপনি জার্মানি দীর্ঘদিন ধরে তাদের টেম্পোতে নাই। এটা আপনারা 2014 সালে তারা যখন ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হলো ব্রাজিলে, এরপরে ওদের কিছু প্লেয়ার বের হয়ে গেল, যেমন মেসুত ওজিল।
হ্যাঁ
এই কম্বিনেশনটা ভেঙে গেলে না, আপনি দেখেন 96-এর ক্রিকেটে একটু চলে যেত, 96-এর যে শ্রীলঙ্কার কম্বিনেশন, ওটার কোনোদিন হবে না।
হ্যাঁ,
একটা কম্বিনেশন চলে আসে একটা নেশনসে। 2014 সালে নয়ার যে গোলকিপিং করছে, হঠাৎ করে জার্মানি প্রথম রাউন্ডে আউট 18 বিশ্বকাপে, 22 বিশ্বকাপে আমরা সেম সিনারি দেখলাম, এবং ইউরোতে তারা দাঁড়াতে পারতেছে না। সেই জার্মানি অনেক দিন পর,
একটা জার্মানির একটা কথা বলা হয় এমন যে তারা খুব স্টার কেন্দ্রিক না, তারা একটা দল হয়ে খেলে, দলীয় খেলে।
হ্যাঁ দলীয় খেলে, দলীয় খেলে, দলীয় টিম,
এবং এইবার যদি আমরা জামাল মুসিয়ালাকে দেখলাম, এই নতুন জেনারেশন কি আসছে জার্মান ফুটবলে?
হ্যাঁ হ্যাঁ নতুন জেনারেশন আসছে। সবচেয়ে বড় ব্যাপার মিউনিখে যে খেলাটা কালকে শুরু হলো, তাদের নিজেদের মাঠে খেলা, সেটা হচ্ছে বড় বিষয়। স্কটল্যান্ড আপনি ইউরোপের কোনো দলই ছোট না। অনেকে বলছে স্কটল্যান্ড ছোট দেশ, 5 গোল দিয়েছে জার্মানি।
অবশ্যই তাদের গতি, না না কখনোই না।
আসলে জার্মানি নাগেলসম্যান যিনি নতুন কোচ এসছেন, উনি ভেরি ইয়াং, এবং উনি হয় কি যে কিছু দেশ আছে যেমন ইতালি, তারপরে আপনার বেলজিয়াম, তারপরে ইংল্যান্ড, তারা আসলে সংস্কৃতি ভাঙতে চায় না। হ্যাঁ, তো যেমন ব্রাজিল ভাঙতে চায় না, হ্যাঁ ব্রাজিল সংস্কৃতি ভাঙতে চায় না।
হ্যাঁ একটা,
তো নাগেলসম্যান ইয়াং কোচ, সে নতুন দর্শন বিশ্বাস করে, সে কালকে জার্মানিকে পুরা ছেড়ে দিয়েছে যে তারা তাদের মতো খেলাটা খেলুক। এবং কাই হাভার্টজ গোল করছে, এমরি চ্যান গোল করছে, সিনিয়র জুনিয়র কম্বিনেশন। জার্মানির যিনি কোচ নাগেলসম্যান, উনি খুবই ইয়াং, এবং উনি উনার যে দর্শন, উনি ভাবেন যে পুরো টিমটাকে ছেড়ে দিতে হবে আপনার। আর যে ব্যাপারটা কালকে আমার প্রথম মনে হয়েছে, জার্মানি প্রথমেই গোল চাচ্ছে, মানে হয় না যে একটু গুছিয়ে নিয়ে মাঠের উপরে যাওয়ার পর, বাট নাগেলসম্যান ভাবছেন যে প্রতিপক্ষ আক্রমণ করার আগে তারাই একটা গোলে এগিয়ে থাকলে এটা আরও ম্যাচে বাড়তি একটা সুবিধা আদায় করে দেয়।
হ্যাঁ একদম স্টার্টে
এবং জার্মানি কালকে প্রথম থেকে গোলে থাকার চেষ্টা করেছে, প্রথম হাফে তারা 3টা দিয়ে ফেলেছে, মানে ম্যাচের, হ্যাঁ, এবং ম্যাচের ফুল কন্ট্রোল হাতে চলে আসছে ফার্স্ট হাফে।
একটি মিসও করেছে শুরুর দিকে একটা ম্যাচ।
জার্মানি সাধারণত আমরা যে জার্মানিকে আমি ছোটবেলা থেকে দেখে আসছি গত 20-25 বছর ধরে, জার্মানি লং পাসে খেলা টিম, এবং তারা ধরেন হাফ মাঠ থেকে ক্রস দেয়, স্ট্রাইকার রিসিভ করে, বল গোল হয়ে যায়। কালকে আমি জার্মানিকে দেখলাম তারা স্পেনের মতো ছোট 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 ব্লকিং করে খেলতেছে।
পাসিং ফুটবল,
তার মানে হচ্ছে this is huge change. একটা দেশের ফুটবলের ফরমেশন যখন এরকম চেঞ্জ হয়ে যায় হিউজ, এবং ছোট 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 পাসে স্কটল্যান্ড বুঝতে পারতেছে, কারণ এই প্রেশার তারা নিতে পারবে না। তারা ডিফেন্সে অল টাইম 6 জন বসে আছে, মানে মিডফিল্ডারও চলে গেছে ডিফেন্স লাইনে যে জার্মানিকে আটকাতে হবে, গোল করতে দেওয়া যাবে না।
তো এমন একটা অবস্থা, কারণ জার্মানি তো বড় দল, আপনি ওপেন করে দিলে তো গোল 8-10টা হয়ে যেতে পারে।
আমরা যদি জামাল মুসিয়ালার কথা বলি, এটা খুব আলোচিত হচ্ছে, তিনি নাম্বার 10 নিয়ে খেলছেন এবং তিনি তার মেসি কিন্তু একটা ইন্টারভিউতে তিনি বলেছেন মেসি তার ইন্সপিরেশন, এই জন্যই তিনি 10 নম্বর নিয়ে খেলছেন এবং তাকে কালকে দেখলাম দারুণ ছন্দে।
হুম হুম জামাল মুসিয়ালা আমার ধারণা সামনে ট্যাগ পাবে ইউরোপিয়ান মেসি হিসাবে, কারণ মেসি আর জামাল মুসিয়ালার খেলার টেকনিক বলেন, গতি বলেন, মুসিয়ালা যে ভেরি, সে যে খুব ফাস্ট খেলে তা না, সে ম্যান একের পর এক পাস করে কাটাতে থাকে এবং সামনে যেতে থাকে।
তা না,
তবে মেসির সাথে তার একটা ডিফারেন্স আছে, Messi play for goal, Musiala not. মুসিয়ালার এখনও এতটা মানে মেসি এই বয়সে যতটা ক্লেভার ছিল গোলে, মানে মেসি কিন্তু খুব সাকসেসফুল ইন গোল, একের পর এক গোল করতে থাকে। হ্যাঁ হ্যাঁ, এবং মেসির সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে খালি আপনার পাসিং ড্রিবলিং করলেই হবে না, আপনাকে গোলও করতে হবে।
আজকেও দুটি গোল করেছে।
ফুটবল কিন্তু গোলের খেলা।
রাইট।
আপনার মেসি এবং মেসি যেভাবে গোলে সফল, মুসিয়ালা এখন সেভাবে হয়ে ওঠে নাই। তবে যেহেতু ইউরোপিয়ান প্লেয়ার, আরও ভালো ভালো কোচের আন্ডারে সে যাবে, আরও বায়ার্নে খেলে, যেহেতু বায়ার্ন মিউনিখে খেলে, Munich is a big club, তো যখন গোলে সফল হবে আমার ধারণা সে মেসির মতো একটা ট্যাগ পেতে যাবে।
সে আজকে ইটালি বর্তমান চ্যাম্পিয়ন, আসলে ইটালি মাঠে নামছে। তো ইটালি দলটা সম্পর্কে, এই দলটা সম্পর্কে আসলে অনেকেই আমাদের যেহেতু বিশ্বকাপে তারা খেলেনি এবং মানে তারা বেশ বড় টুর্নামেন্ট কয়েক বছর ধরে খেলছে না, তো তাদের দলটা কেমন ইয়ে হচ্ছে, মানে কেমন গড়ছে, এইটা যদি কিছু বলতেন দর্শকদের উদ্দেশ্যে।
ইতালি খুবই চেঞ্জ আসছে আপনার, গতবার যারা খেলেছেন তারা অনেকে নাই, তবে ডোনারুমা আছে গোলকিপার, যিনি গতবার ওয়েমলির ফাইনালে ইংল্যান্ডকে রুখে দিয়েছিলেন।
হ্যাঁ, ডোনারুমা আছে পিএসজির, হ্যাঁ
এবং ইতালির অনেক পরিবর্তন, জর্জিনো আছে অবশ্যই দলে, বারেলা আছে, তবে ইতালির কোচও নতুন। আপনার এই যে ইতালি প্রত্যেক টুর্নামেন্টে আপনি দেখবেন একটা নতুন কোনো সেট আপ নিয়ে আসে, এবারও তাই। তারা কিন্তু 2022 বিশ্বকাপে খেলতে পারে নাই, কোয়ালিফাই করতে পারে নাই, তো সেই ইতালি টিম ইউরো চ্যাম্পিয়ন হয়ে গেল।
হ্যাঁ, কোয়ালিফাই করতে পারেনি,
তারপরে এবার যে আসলো কোনো ধরনের শব্দ নাই, এবং ইতালি ভিন্টেজ ওয়েতে খেলবে না তারা ট্যাকটিক্স চেঞ্জ করবে এটাও কেউ জানে না।
এটা বোঝা যাচ্ছে না।
ইতালির সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে ওরা কোনো ধরনের আওয়াজ করবে না, চুপচাপ আসবে। আগে 90, 80, 90 দশকে ইতালি খেলতে হলো যে তারা অপোজিশনকে গোলও করতে দেবে না, তারাও গোল করবে না, তাহলে কি করবে, টাই ব্রেকে নিয়ে যাবে, গোলকিপার ভালো তাদের, ম্যাচ জিতাই নিয়ে চলে আসবে।
নিজে টাই ব্রেকে যে এবারও কিন্তু বুফন আছে, বাট দলের সঙ্গে আছে, খেলছে না তিনি, দলের সঙ্গে আছে।
হ্যাঁ হ্যাঁ, এবং যদি আপনি ইতালির সাথে যে জিনিসটা এবারও হবে এবং ইতালি সেটাই করে, সেটা হচ্ছে যে আপনি গোল করতে পারবেন না, তারপরে আপনি গোল করতে তো পারবেন না, কিন্তু তারা যদি 2 গোল দিয়ে দেয় তাহলে আবার শোধ দেওয়া আরও কঠিন।
তাহলে
তো ইতালিকে নিয়ে নানা রহস্য কাজ করে, কারণ হচ্ছে এরা এদের যে জাজমেন্ট, প্লেয়ার সিলেকশন যেটা, এটা অন্য কোনো দেশের সাথে মিলবে না।
বাবু, আমি আপনাকে একটু থামাইছি, আমাদের দর্শকদের যদি একটু বলি যে এবার ইউরোর ফেভারিট কে আপনার ইয়েতে?
যেমন ধরেন আপনি সিনিয়রের দাম দিবেন, ওরা দেয় না।
স্পেন আছে, ইংল্যান্ড আছে। ইংল্যান্ড প্রত্যেকবারেই বলে যে তারা খুব ভালো টিম করেছে, তো কে মনে হয় এবার ইউরোর?
এবার আমার কাছে মনে হচ্ছে যে ভেরি আর্লি টু সে, তবে আপনি যেমন বললেন যে ইংল্যান্ড, স্পেন, ফ্রান্স, যেহেতু আপনার ফ্রান্সের এই টিমটা ওয়ার্ল্ড কাপ ফাইনালে খেলছে এবং ওদের সেট আপ কিন্তু ভাঙে নাই।
হ্যাঁ, ভাঙে নাই, ওয়ার্ল্ড কাপের এমবাপ্পে, গ্রিজম্যান এরাই আছে।
ওই আপনার 22-এর ফাইনালে যে টিমটা খেলছে ওই টিমটাই ইউরো খেলতে আসছে, একজনও চোটে নাই। কুন্দে আছে আপনার, তারপরে হচ্ছে এমবাপ্পে, তারপরে গ্রিজম্যান, হ্যাঁ সবাই ওদের সেট আপে আছে।
হ্যাঁ,
হয়তো যে ব্যাপারটা হচ্ছে ওরা গোলকিপারকে খুব মিস করবে, গোলকিপারটা তাদের সাথে নেই, হুগো লরিস।
হুগো লরিস অভিজ্ঞ গোলকিপার।
যে তবে মেন ব্যাপার হচ্ছে ফ্রান্সের যে এই মুভমেন্টে ওয়ার্ল্ডের বেস্ট ফুটবলার হচ্ছে কিলিয়ান এমবাপ্পে এই মুভমেন্টে, এবং সে যে দলে থাকবে সে দলে বাড়তি একটা ইন্সপিরেশন পাবে। সম্প্রতি সে রিয়াল মাদ্রিদে যোগদান করেছে। ফ্রান্স এই ইউরো চ্যাম্পিয়নশিপে হট ফেভারিট। আপনি যদি তারপরে দুইটা নেশনসের নাম বলেন সেক্ষেত্রে ইংল্যান্ড আর স্পেন।
হ্যাঁ, জার্মানিকে রাখবে না, জার্মানি স্বাগতিক, 5 গোলে জিতেছে, রাখেন ভাই।
জার্মানি বিশ্বকাপের ইতিহাসে, জার্মানি বিশ্বকাপের ইতিহাসে সেমিফাইনালে যাবেই, এটা আমরা সবাই জানি।
হ্যাঁ, বাট ইউরোতে
আমার ধারণা সবচেয়ে বেশি সেমিফাইনাল মানে জার্মানি খেলছে, আমি স্টেট দেখি নাই।
জার্মানি। হ্যাঁ
তো ইউরোতে আমি জার্মানিকে সেমিফাইনালে দেখছি, তবে জার্মানি কেবল একটা ম্যাচ খেলছে। ইউরো যত গড়াতে থাকবে তত টুর্নামেন্ট কঠিন হতে থাকবে। মানুষ, আপনি বলতেছিলেন এই আলোচনার শুরুতে যে বিশ্বকাপ আগে না ইউরো আগে, মানুষ ভুলটা করছে কোথায়, যে যেই টুর্নামেন্টে ছোট দল বেশি থাকবে, যেমন টি20 বিশ্বকাপে আপনারা কিন্তু যুক্তরাষ্ট্রের মজা দেখছেন, তারপরে এই যে আরো যারা, হ্যাঁ আফগানিস্তানও কিন্তু সুপার এইটে, কিন্তু নিউজিল্যান্ড সুপার এইটে নাই, পাকিস্তান সুপার এইটে নাই।
হ্যাঁ, আমরা বলতে পারি নামিবিয়া ভালো খেল না, হ্যাঁ আফগানিস্তান।
তো ইউরো কেন সবাই এগিয়ে রাখে, এর কারণ হচ্ছে ইউরোতে ছোট দলগুলো ভালো খেলে বেশি, এবং এই টুর্নামেন্ট যত গড়াবে তত কঠিন হবে। আমি জার্মানিকে এজন্য রাখছি না।
ধন্যবাদ বাবু।
ধন্যবাদ।
যেটা বললো মাইদুল আলম বাবু, জার্মানিকে তিনি রাখতে পারলেন না, সমস্যা নেই, বাংলাদেশ থাকুক ক্রিকেটে। ঈদের দিন কিন্তু আসলে বাংলাদেশ নেপাল ম্যাচ, সকালটা আমাদের আরও ঈদের আনন্দ বাড়িয়ে দিক, সেটাই আমরা আশা করছি। রাতে ফুটবল, সকালে ক্রিকেট, এভাবেই চলুক না কয়েকটা দিন। ধন্যবাদ সবাইকে। এইচটিএমএস স্পোর্টস ক্যাফে থেকে সবাইকে বিদায় নিচ্ছি। আমি সঞ্জয় সাহা পিয়াল।